সকলকে শুভেচ্ছা। আমি ধারাবাহিকভাবে অবিরত মজুদ পদ্ধতি নিয়ে আলোচনা করছিলাম। তো আমরা বিগত পর্বে ক্রয় সংক্রান্ত জাবেদার নিয়মাবলী নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা বিক্রয় সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করব। আমরা দেখছি এখানে অবিরত মজুদ পদ্ধতিতে বিক্রয় সংক্রান্ত জাবেদা করার নিয়ম। তো বিক্রয় সংক্রান্ত জাবেদা করার নিয়ম অর্থ হচ্ছে যে আমাদের বিক্রয় সংক্রান্ত জাবেদার ক্ষেত্রে অর্থাৎ পণ্য বিক্রয় করা হলে আমাদের দুইটি জাবেদা হিসাবভুক্ত করতে হবে। একটি হচ্ছে আমাদের মোট মূল্যের জন্য একটি জাবেদা হবে, আর দ্বিতীয়টি হচ্ছে আমাদের মজুত পণ্যের জন্য একটি জাবেদা হবে, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য একটি জাবেদা করতে হবে। তো আমরা দেখি এখানে যে নগদে পণ্য বিক্রয় করা হলে জাবেদা হবে আমাদের নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। এখানে বলা আছে মোট মূল্য দ্বারা। আমরা একটা উদাহরণের মাধ্যমে এটি দেখব। আমাদের 2 নম্বর জাবেদাটি হবে বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট এবং মজুত পণ্য হিসাব ক্রেডিট ক্রয় মূল্য দ্বারা। আমরা একটা উদাহরণ দেখি এখানে। নগদে পণ্য বিক্রয় করা হলো 15,000 টাকা, যার ক্রয় মূল্য 13,000 টাকা। অর্থাৎ এখানে এই যে পণ্য বিক্রয় করা হয়েছে 15,000 টাকা এবং ক্রয় মূল্য আছে 13,000 টাকা। তো এই 15,000 টাকা হচ্ছে মোট মূল্য। এই মোট মূল্যটা আমাদের আসবে 1 নম্বর জাবেদায়, এবং এই যে ক্রয় মূল্য যেটা দেওয়া আছে এটি হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়, এটা আসবে আমাদের 2 নম্বর জাবেদায়। আমরা 2 নম্বর মানে দ্বিতীয় নিয়মে আসি। ধারে পণ্য বিক্রয় করা হলে জাবেদা হবে, অর্থাৎ আমরা প্রথমে করেছিলাম এখানে নগদে পণ্য বিক্রয়, এখন করবো হচ্ছে আমরা ধারে পণ্য বিক্রয়। তো নগদ এবং ধারের ভিতরে পার্থক্য আছে শুধু এখানে নগদের জায়গায় শুধু আমাদের এখানে আসবে প্রাপ্য হিসাব, অর্থাৎ আমাদের প্রথম জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট, এবং দ্বিতীয় জাবেদা হবে বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট এবং মজুত পণ্য হিসাব ক্রেডিট। আমরা একটা উদাহরণ দেখি এখানে। ধারে পণ্য বিক্রয় করা হলো 18,000 টাকা, যার ক্রয় মূল্য 15,000 টাকা, অর্থাৎ এখানে এই 18,000 টাকা হচ্ছে আমাদের মোট মূল্য, এইটি আমাদের 1 নম্বর জাবেদা আসবে, এবং এই যে ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া আছে এটি আসবে আমাদের 2 নম্বর জাবেদায়। এখন 3 নম্বর জাবেদায় আসি, যে বিক্রয় ফেরতের জন্য জাবেদা হবে, অর্থাৎ বাকিতে বিক্রয়কৃত পণ্য যদি ফেরত আসে সেক্ষেত্রে আমাদের জাবেদা কি কি হবে। এখানে আমাদের দুইটি জাবেদা হবে, একটি হচ্ছে আমাদের বিক্রয় ফেরত হিসাব ডেবিট এবং প্রাপ্য হিসাব ক্রেডিট, এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে মোট মূল্য দ্বারা।
এবং দ্বিতীয় যে জাবেদাটি হবে সেটি হচ্ছে মজুত পণ্য হিসাব ডেবিট এবং বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ক্রেডিট ক্রয় মূল্য দ্বারা। আমরা একটা উদাহরণ দেখি। এখানে ধারে বিক্রয়কৃত পণ্য ফেরত এলো 3000 টাকা, যার ক্রয় মূল্য 2800 টাকা। তো আমাদের এই যে 3000 টাকার পণ্য ফেরত আসছে, এই 3000 টাকায় হচ্ছে আমাদের মোট টাকা, এবং এই যে ক্রয় মূল্য হচ্ছে আমাদের 2800 টাকা, এটি হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বা মজুত পণ্যের সঙ্গে আসবে। আমরা অবিরত মজুদ পদ্ধতিতে গাণিতিক সমস্যার সমাধানটা এখানে দেখব। আমরা দেখতে পাচ্ছি এখানে অনুশীলন 1 দেওয়া আছে, অর্থাৎ 1 দেওয়ার অর্থ হচ্ছে যে আমি এই অবিরত এবং কালান্তিক মজুদ নিয়ে অর্থাৎ Perpetual inventory system নিয়ে আমি আরো অনেক পর্বে এখানে অনেক গাণিতিক সমস্যার সমাধান করব। তো 2024 সালের মে মাসের 1 তারিখে ধারে 50,000 টাকার পণ্য ক্রয় করা হলো এবং 7 তারিখে আছে ধারে পণ্য বিক্রয় 40,000 টাকা, যার ক্রয় মূল্য হচ্ছে 36,000 টাকা। ক্রয় পরিবহন প্রদান 500 টাকা, বিক্রয় ফেরত এলো 5,000 টাকা, যার ক্রয় মূল্য ছিল 4,500 টাকা। এবং 25 তারিখে আছে ক্রয় ফেরত দেওয়া হলো 2,000 টাকা। এখন আমার কাছে ছোট্ট একটা প্রশ্ন যে আমাদের একটা জাবেদা দেখে আমরা কিভাবে বুঝতে পারবো যে এই জাবেদাটা আমাদের কোন পদ্ধতিতে করতে হবে, অর্থাৎ এটিকে আমাদের কালান্তিক মজুদ পদ্ধতিতে জাবেদা হবে নাকি অবিরত মজুদ পদ্ধতিতে জাবেদা করতে হবে। তো আমাদের দেখায় যদি আমাদের পণ্য বিক্রয়ের ক্ষেত্রে কখনো বিক্রিত পণ্যের ব্যয় অথবা ক্রয় মূল্য উল্লেখ করা থাকে, তাহলে বুঝতে হবে এটি আমাদের Perpetual inventory system অর্থাৎ অবিরত মজুদ পদ্ধতি। আর যদি আমাদের এই বিক্রিত পণ্যের ব্যয় বা ক্রয় মূল্য উল্লেখ না থাকে বিক্রয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে সেটি হবে আমাদের কালান্তিক মজুদ পদ্ধতি। তো আমরা অবিরত মজুদ পদ্ধতির একটি জাবেদা করব। আমরা লিখলাম জাবেদা বহি। যেহেতু আমরা অবিরত মজুদ পদ্ধতিতে করবো, এই জন্য আমরা এখানে লিখলাম অবিরত মজুদ পদ্ধতিতে আমরা জাবেদা ছক করি। আমরা এখানে তারিখের ঘরে প্রথমে লিখতে হবে সাল এবং তারপরে লিখতে হবে মাসের নাম এবং তারিখ। মে মাসের 5 তারিখ আমাদের প্রথমে আছে। তো বলা আছে ধারে 50,000 টাকার পণ্য ক্রয়। আমরা বিগত পর্বে দেখেছিলাম যে ক্রয় সংক্রান্ত নিয়মের ভিতরে যে পণ্যদ্রব্য ক্রয় করা হলে জাবেদা হবে মজুত পণ্য হিসাব ডেবিট এবং যেহেতু বাকিতে ক্রয় করা হয়েছে সেহেতু প্রদেয় হিসাব ক্রেডিট।
আমাদের টাকা 50,000 টাকা, আমরা ডেবিট এবং ক্রেডিটে 50,000 টাকা বসায় দিলাম। এখন পরবর্তী তারিখ মে 7 তারিখ, বলা আছে যে ধারে পণ্য বিক্রয়। আচ্ছা, ধারে পণ্য বিক্রয় 40,000 টাকা, আমরা আগে এটুকু জাবেদা করি। আমরা জানি যে ধারে পণ্য বিক্রয় করলে প্রাপ্য হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাবকে ক্রেডিট করতে হবে। আমরা এখানে এটা আমরা সবাই জানি। প্রথম যে জাবেদাটা হবে, দ্বিতীয় যে জাবেদাটা হবে এটার জন্য জাবেদা হবে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট এবং মজুত পণ্য হিসাব ক্রেডিট। এই যে 36,000 টাকা আছে, এই 36,000 টাকার জন্য আমাদের এটা আমরা এখানে 36,000 টাকা লিখলাম, এখানে 36,000 টাকা লিখলাম, আমরা জাবেদাটি শেষ করলাম। অর্থাৎ খেয়াল করতে হবে আমাদের যে অবিরত মজুদ পদ্ধতির ক্ষেত্রে অবশ্যই আমাদের দুইটি জাবেদা হবে, একটা মোট মূল্যের জন্য এবং আরেকটি হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য। এরপরে মে মাসে 12 তারিখে আসি, ক্রয় পরিবহন প্রদান 500 টাকা। এখন ক্রয় পরিবহন প্রদান এটি হচ্ছে আমাদের ক্রয় সংক্রান্ত একটি খরচ, অর্থাৎ ক্রয় সংক্রান্ত ব্যয়। তো ক্রয় সংক্রান্ত ব্যয়ের জন্য আমাদের মজুত পণ্য হিসাবকে ডেবিট করতে হয়। আমরা কিন্তু এখানে ক্রয় পরিবহন হিসাবকে ডেবিট করতে পারবো না, আমাদের ডেবিট করতে হবে মজুত পণ্য হিসাবকে, অর্থাৎ জাবেদা হবে মজুত পণ্য হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। টাকা হচ্ছে আমাদের 500 টাকা। এরপরে আছে মে মাসের 20 তারিখে বিক্রয় ফেরত এলো 5,000 টাকা, যার ক্রয় মূল্য 4,500 টাকা। অর্থাৎ বিক্রয় ফেরত যদি আসে সেক্ষেত্রে আমাদের সিম্পল জাবেদাটা হবে বিক্রয় ফেরত হিসাব ডেবিট এবং প্রাপ্য হিসাব ক্রেডিট। এটা আমরা সবাই জানি। টাকাটা হচ্ছে আমাদের 5,000 টাকা এবং 5,000 টাকা। দ্বিতীয় যে জাবেদাটি হবে সেটি হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য। তো এটার জন্য আমাদের জাবেদা হবে মজুত পণ্য হিসাব ডেবিট এবং বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ক্রেডিট। টাকা হচ্ছে 4,500 টাকা। দেখো আমরা এই অঙ্কটা বুঝি কিনা, বা এই যে জাবেদাটা আমরা করছি এখানে আমাদের যে মজুত পণ্য হিসাব ডেবিট এবং বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ক্রেডিট, এটা কিন্তু উল্টা হয়েছে, তাই না? এটা কিন্তু আমি নিয়মের ভিতরে দেখাচ্ছিলাম। এবারে মে মাসের 25 তারিখ, সেটি হচ্ছে যে ক্রয় ফেরত দেওয়া হলো 2,000 টাকা। অর্থাৎ কোন পণ্য ফেরত, কোন ক্রয় ফেরত দেওয়া হয়? আমরা সাধারণত বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হয় এবং বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত আসে।
তো যেহেতু ক্রয় ফেরত দেওয়া হয়েছে, এখানে কাকে ফেরত দেওয়া হয়েছে? প্রদেয় হিসাবকে। তাহলে আমাদের জাবেদা হবে প্রদেয় হিসাব ডেবিট এবং মজুত পণ্য হিসাব ক্রেডিট। আমাদের টাকা হচ্ছে 2000 টাকা, এখানে 2000 টাকা। তো এই হচ্ছে মোটামুটি আমাদের একটি গাণিতিক সমস্যার সমাধান করলাম। আমরা অবিরত মজুদ পদ্ধতি এবং কালান্তিক মজুদ পদ্ধতি নিয়েই আমরা আরো গাণিতিক সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।